সৃষ্টিকর্তার সৃষ্টিকে সংরক্ষণ করার দায়িত্ব সৃষ্টিকর্তাই আমাদের হাতে তুলে দিয়েছে, আর সেই দায়িত্বকে আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা অবশ্যই করব। প্রিয় দর্শক, দিন প্রতিদিন এ্যডেনিয়ামের সংখ্যা বাগানে বেড়েই চলেছে। না চাইতেও এ্যডেনিয়ামের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তার কারণ গাছগুলো যে প্রুনিং করা হয়, সেই প্রুনিং করার পরে যে ডালগুলো পাওয়া যায় সেগুলো থেকে গাছ তৈরি করে নিতে হয়। এভাবে তৈরি করতে করতে প্রচুর গাছ হয়ে গেছে। তারপর কিছু মাদার গাছ আছে, সেই মাদার গাছগুলোয় যখন বীজ হয় সেই বীজগুলোকে তো আর ফেলে দেওয়া যায় না, বীজ থেকে চারা তৈরি করে নিতে হয়। একটি সুন্দর এ্যডেনিয়াম গাছ তৈরি করতে গেলে তার পিছনে অক্লান্ত পরিশ্রম করতে হয়। গাছের গোড়ায় আগাছা হলে সেগুলোকে পরিষ্কার করে দেওয়া, সময় মতো চাহিদা অনুযায়ী গাছে জল দেওয়া, তবেই না একটা সুন্দর এ্যডেনিয়াম তৈরি হবে। তো বন্ধুরা, আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও বানাতে গিয়ে আমার বাগান পুরো ভরে গেছে এ্যডেনিয়ামে। আপনারা অনেকেই ইউটিউবে সার্চ করে থাকেন যে এ্যডেনিয়ামের চারা কাটিং থেকে কিভাবে তৈরি করব বা এ্যডেনিয়ামের বীজ থেকে কিভাবে চারা তৈরি করব। তো আপনাদের এইসব প্রশ্নের উত্তর হিসাবে আজকের ভিডিওটি আমি তৈরি করলাম। আজকের ভিডিওতে থাকছে দুই রকমভাবে আমরা এ্যডেনিয়ামের বংশবিস্তার করতে পারি। একটি হলো কাটিং থেকে বা গাছের ডাল থেকে, আর অন্যটি হলো বীজ থেকে। এই দুই পদ্ধতিতে কিভাবে সহজে এ্যডেনিয়ামের প্রপাগেশন করবেন তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. বীজ থেকে চারা তৈরি করার জন্য প্রথমেই পরিপক্ক বীজ সংগ্রহ করে নিতে হবে। তাই আমি আমার মাদার গাছ থেকে বেশ কিছু বীজ সংগ্রহ করে নিলাম এবং বীজগুলোকে বীজের যে দুই মুখে যে পাখা মতো থাকে সেগুলোকে সরিয়ে বীজগুলোকে পরিচ্ছন্ন করে নিলাম। এবার এই বীজগুলোকে সারা রাত ভিজিয়ে রেখে দেব। তো আমি এগুলোকে দারুচিনি মেশানো জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কোনো ফাঙ্গিসাইড মিশ্রিত জলেও ভিজিয়ে রাখতে পারেন অথবা হাইড্রোজেন পারঅক্সাইড মিশ্রিত জলেও ভিজিয়ে রাখতে পারেন। কিছুই যদি না থাকে হাতের কাছে, প্লেন জলেও ভিজিয়ে নিতে হবে। এবার এই বীজগুলোকে আমরা প্লেন বালিতে রোপণ করে দেব। রোপণ করার দশ দিন পর গাছগুলো এই রকম বড় হবে। তখন দেখতে হবে যদি উপরের বালি শুকিয়ে যায় তখন আমরা গাছে অবশ্যই জল দেব। জল ছাড়া অন্য কোনো খাবার আমরা দেব না। যখন গাছে চার থেকে ছটা পাতা হবে তখনই আমরা গাছে খাবার স্টার্ট করব। এখন স্রেফ জলই দিতে থাকব।
এখন গাছগুলোর বয়স প্রায় ছয় সপ্তাহের উপর হয়ে গেছে। গাছে চারটে করে পাতাও হয়ে গেছে, কোনোটায় ছটাও হয়ে গেছে। তো এখন আমরা এই গাছে প্রথম খাবার দেওয়া স্টার্ট করব। গাছগুলো যেহেতু বালিতে বসানো আছে, বালিতে তো আর কোনো খাবার নেই, তাই এই গাছগুলোয় অবশ্যই খাবার দিতে হবে এদের বৃদ্ধির জন্য। মাটির মিশ্রণে যে গাছগুলো আছে সেগুলোতে খাবার না দিলেও হয়, দিলেও হয়, কিন্তু বালিতে আছে যেগুলো সেগুলোতে অবশ্যই খাবার দিতে হবে। তাই এখন আমি এই গাছগুলোতে একটি খাবার দেব, সেটা হলো ব্যালেন্স এনপিকে, এনপিকে উনিশ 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 অথবা কুড়ি কুড়ি, যে কোনো একটা দিলেই হবে। এক লিটার জলে নিয়ে নেব এক গ্রাম এনপিকে উনিশ উনিশ উনিশ। যেহেতু একদম ছোট গাছ, জিরো এজের গাছ, তাই মাত্রা অল্প রাখতে হবে, কখনোই বেশি মাত্রায় দেওয়া যাবে না। গাছের বয়স যত বাড়বে আমরা ধীরে ধীরে মাত্রাও বাড়াতে থাকব। এখন এক গ্রাম নিলাম, এরপরে নেব দেড় গ্রাম। তারপর গাছটি যখন ছ মাস বয়স হয়ে যাবে তখন আমরা দুই গ্রাম করেও দিতে পারি। বয়স অনুযায়ী আমার এই গাছগুলো আরও একটু বড় হওয়া দরকার ছিল, যেহেতু সম্পূর্ণ শীতে গ্রো করা গাছগুলো, তাই একটু বৃদ্ধি কম আছে, তাতে তেমন কোনো অসুবিধা হবে না। এই যে খাবারটা দেওয়া হচ্ছে এতেই এরা কিছুদিনের মধ্যেই খুব সুন্দর গ্রোথে চলে আসবে। যখন চারাগুলোর বয়স তিন মাস হয়ে যাবে তখন এদেরকে অবশ্যই রিপোর্ট করে দিতে হবে। তো এবার আমরা দেখে নেব কাটিং থেকে কিভাবে অ্যাডেনিয়ামের চারা তৈরি করতে হয়। প্রথমেই আমরা একটি বড় অ্যাডেনিয়াম থেকে লম্বা লম্বা ডালগুলো কেটে নেব। গাছটিও প্রুনিং করা হয়ে যাবে, আর যে ডালগুলো পাবো সেগুলো থেকে কাটিং বসিয়ে নেব। কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন তার অনেক ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরেও আবারও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে কাটিং থেকে খুব সহজেই চারা তৈরি করে নেবেন। ডালগুলো যদি অনেক লম্বা থাকে সেগুলোকে আমরা কেটে ছোট করে নেব। কাটিংগুলো করার জন্য আমরা এক বছরের পুরানো ডালকেই বেছে নেব। কম বয়সী ডাল নিলে কি হয়, অনেক সময় ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যায়, গ্রো হয় না। প্রুনিং করার পর যে আঠাগুলো বের হয় সেগুলো অবশ্যই মুছে নিতে হবে। সুতির কাপড় অথবা টিস্যু পেপার দিয়ে আমরা মুছে নিতে পারি। এই আঠাটা খুবই বিষাক্ত আঠা, এটা হলো ক্ষতিকর গ্লাইকোসাইড আঠা, যেটা আমাদের চোখে মুখে গেলে মারাত্মক ক্ষতি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে।
এই এ্যডেনিয়ামের পিছনে সময় দিতে দিতে বোর ফিল করি অনেক সময়, মনে হয় দূর আর ভালো লাগছে না, আর করব না। চোখের সামনে নিষ্পাপ প্রাণগুলো নষ্ট হতে দেখা যায় না, তাই অনেকটাই মূল্যবান সময় এদের পিছনে ব্যয় করতে হয় এগুলোকে প্রপাগেশন করার জন্য। তবে এই কাজের মধ্যে অনেক আনন্দও লুকিয়ে আছে। গাছটি যখন পূর্ণাঙ্গভাবে তৈরি হয়ে যাবে দেখতে অপরূপ সুন্দর লাগবে। ফুলে ফুলে যখন বাগান ভরে থাকবে দেখতে আমাদেরও আনন্দ হবে, অন্যকেও আনন্দ দেবে। তখন আর এত কষ্টের কথা মনে হবে না, তখন দেখেই চোখ জুড়িয়ে যাবে, বাগান ভরে থাকবে রঙিন ফুলে। আমি সমস্ত কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে নিলাম। তো বন্ধুরা, কাটিং বসানোর ক্ষেত্রে অবশ্যই দেখে নিতে হবে যদি কাটিংয়ে কোনো রকম ফাঙ্গাস আক্রান্ত স্থান থাকে সেগুলোকে কেটে অবশ্যই বাদ দিয়ে নিতে হবে। ফ্রেশ ডাল আমরা অবশ্যই কাটিংয়ের জন্য ব্যবহার করব। আপনার কিছু পরিশ্রম, আপনার কিছু সৃষ্টি যদি অন্যকে আনন্দ দেয় তাহলে তার থেকে আনন্দ আর কী বা হতে পারে। এটাই শান্তি। এই শান্তির কথা মাথায় রেখে এত কষ্ট, এত সময় ব্যয় করে এই কাজগুলো আমাদের করতে হয়। এবার আমি একটি প্লাস্টিক কন্টেনারে শোধন করা বালির মধ্যে কাটিংগুলোকে বসিয়ে দিলাম। কাটিংয়ের প্রায় দেড় ইঞ্চি অংশ মাটির মধ্যে প্রবেশ করিয়ে তারপর এতে জল দিয়ে দেব। এরপর এই কাটিংগুলোকে একটি প্লাস্টিকের সাহায্যে কভার করে দিতে হবে, যার ফলে এর ভিতরের আর্দ্রতাটা বজায় থাকবে, কাটিংগুলো খুব তাড়াতাড়ি গ্রো হতে শুরু করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।